আসসালামু আলাইকুম, নাজমুলস ট্রাভেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান রুমি এবং আমার সাথে আছেন আজকে আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক স্যার। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা জানেন নাজমুলস ট্রাভেলের উদ্যোগে এবং ঢাকার বাংলাদেশ স্টুডেন্ট কনসালটেন্সি, যারা প্রায় 2 দশক ধরে সফলতার সঙ্গে বিদেশি স্টুডেন্ট ভিসার কাজ করছে, এই দুইটি প্রতিষ্ঠানের যৌথ আয়োজনে আগামী 7 ডিসেম্বর নারায়ণগঞ্জের ব্লু পিয়ার রেস্টুরেন্টে, যেটা চাষারা বালুর মাঠে, যেটা প্যারাডাইস বিল্ডিং হিসেবে আপনারা চিনেন, সেটার লিফটের 8 অর্থাৎ 9 তলায় একটি দিনব্যাপী ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এক্সপো 2024 আয়োজন করা হয়েছে। তো এই আয়োজন নিয়ে শফিক স্যারের অনেক স্টুডেন্ট এবং যারা গার্ডিয়ান আছে, শুভাকাঙ্ক্ষী আছেন, তারা বিভিন্ন কোশ্চেন করছেন। আজকে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু অনেক প্রশ্ন সবাইকে ফোনে বলা যাচ্ছে না, এত SMS করা যাচ্ছে না, তো আমার মনে হয় যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অনেক প্রশ্নের উত্তর সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ
স্যার, আপনি আপনার কাছে কেমন সাড়া পড়ছে এবং আপনি যে বললেন যে অনেকে প্রশ্ন করছে, ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে, সেটা নিয়ে আপনারা একটু কথা বলেন এবং কি কি প্রশ্ন সেটাও শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা প্রশ্ন প্রথমত আমরা একটু জানতে চাচ্ছি যে এই কোন ধরনের স্টুডেন্টরা এখানে উপস্থিত থাকতে পারবে? মানে অনেকে বলছে আমরা কি পারবো কিনা, অনেকে দেখা গেছে পিএইচডি করতে চাচ্ছে, তারা পারবে কিনা, আবার BBA করবে তারা কোন যোগ্যতায়, I mean first year না সেকেন্ড ইয়ার, ওইরকম ব্যাপারটা একটু যদি বুঝাই বলতেন।
আচ্ছা, মূলত একটু বলি যে BBA যারা করবেন তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন, যারা বিদেশে মাস্টার্স করতে চান তারা করতে পারবেন, যারা আপনার PhD করতে চান তারাও এখানে উপস্থিত হতে পারবেন। এখন যারা BBA বিদেশে পড়াশোনা করতে চান তাদের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা হচ্ছে SSC এবং HSC pass. তো রেজাল্ট যত ভালো থাকবে তত ভালো, আর যদি রেজাল্ট মিডিয়াম থাকে তাহলে সেটা কনসালটেন্ট যারা আসবেন তাদের সঙ্গে আলোচনা করে আপনার যে স্বপ্নের দেশ পড়াশোনা করতে চান সেটা বাস্তবায়িত করতে পারেন। এখন কথা হচ্ছে আমরা এই ফেয়ারে আমন্ত্রণ জানাচ্ছি BBA এর জন্য ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে যারা পড়েন। কেন? তারা যদি এখানে ফেয়ারে আসেন একটা বেসিক ধারণা পাবেন বিদেশে পড়ালেখার জন্য কি কি যোগ্যতা দরকার, কেমন রেজাল্ট দরকার, তাহলে তারা উঠে পড়ে লাগবেন যাতে HSC-র ফলাফলটা ভালো হয়। যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিবেন তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন, তাহলে পরীক্ষার পরপরই তারা প্রস্তুতি নিতে পারবেন। যারা HSC পাশ করেছেন, অর্থাৎ তারা এখনই IELTS করে তারপরে বিদেশের জন্য প্রস্তুতি নিতে পারেন। যারা ফার্স্ট ইয়ারে পড়েন অনার্স এবং ডিগ্রিতে, তারা আসলে প্রস্তুতি নিয়ে বিদেশে পড়াশোনা করতে যেতে পারেন। আপনারা জানেন নিশ্চয়ই যে HSC পাশ করার পরবর্তী 2 বছরের মধ্যে বিদেশে পড়াশোনা করতে যাওয়াটা উপযুক্ত সময়। অতএব এই চারটা ক্যাটাগরি যে বললাম, HSC second year, HSC পরীক্ষার্থী, HSC পাশ করেছে এবং অনার্স বা ডিগ্রি ফার্স্ট ইয়ারে যারা পড়েন, এটা হচ্ছে BBA এর জন্য। এখন যারা BBA পাশ করে ফেলেছেন বা ডিগ্রি পাশ করে ফেলেছেন, যারা বিদেশে গিয়ে মাস্টার্স করতে চান, যারা মাস্টার্স ফার্স্ট ইয়ারে পড়ছেন, মাস্টার্স সেকেন্ড ইয়ারে পড়ছেন বা ফাইনাল ইয়ার পড়ছেন বা মাস্টার্স পাশ করেছেন, তারাও মাস্টার্সের জন্য বিদেশে অ্যাপ্লাই করতে পারেন। অতএব তারাও আমাদের এই ফেয়ারে যুক্ত হয়ে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো আপনারা এখান থেকে কনসালটেন্টদের কাছ থেকে, যারা খুবই অভিজ্ঞ, দীর্ঘ 2 দশক ধরে সফলতার সঙ্গে কাজ করছে, সেই ঢাকার সেই সেরা সেরা কনসালটেন্টদেরকে আমরা নাজমুলস ট্রাভেলের উদ্যোগে নারায়ণগঞ্জে নিয়ে আসছি। এবং এখানে এটাও বলে রাখি, এখানে অংশগ্রহণ ফ্রি। আর একটু বিস্তারিত স্যার কোশ্চেন আছে, তখন আমি আরো এই বিষয়ে আরো আলোচনা করব। এখন কথা হচ্ছে যে যদি আপনি পিএইচডি করতে চান সেটার জন্য প্রস্তুতি নিতে পারেন, এখানে আসতে পারেন, ধারণা নিতে পারেন। যদি আপনি মাস্টার্সের জন্য আসতে চান সেটাও করতে পারবেন, বিবিএ এর জন্য করতে পারবেন। Sir next.
হ্যাঁ, পরবর্তীতে প্রশ্নটা হলো যে অভিভাবকরা যে সাধারণত অভিভাবকের অনুমতি ছাড়া তো আর স্টুডেন্ট যেতে পারবে না, এজন্য অনেক অভিভাবক আসতে চাচ্ছে, তা ওনারা কি আসতে পারবেন এই মেলায় অংশগ্রহণ, মানে এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন?
অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন। কেন আসলে মূলত স্পন্সর বা টাকা পয়সাগুলো অ্যাকচুয়ালি অভিভাবকরা দিয়ে থাকেন। একটা স্টুডেন্টের তো এরকম লক্ষ লক্ষ টাকা থাকে না বিদেশে নিজের খরচে যাওয়ার জন্য। তো যেহেতু স্টুডেন্টরা এখান থেকে তাদের বেসিক নলেজটা পাবে, অভিভাবকরা আসলেও তারা সেখান থেকে অনেক নলেজ গেদার করতে পারবে, তারা তাদের কথাগুলো তাদের মতো করে জিজ্ঞেস করতে পারবে। তাদের অংশগ্রহণটা উন্মুক্ত, তারা যে কোনো স্টুডেন্টদের সঙ্গে তাদের অভিভাবকরা আসতে পারেন। আর যদি স্টুডেন্ট কোনো কারণে এখন অ্যাভেলেবেল না থাকে, আপনার অভিভাবকরাও আমন্ত্রিত, তারা আপনারা চলে আসতে পারেন আমাদের এই ইন্টারন্যাশনাল এডুকেশন এক্সপো 2024-এ।
আচ্ছা, অনেকে আবার বলছেন যে স্কলারশিপের ব্যবস্থা করা, এই ব্যাপারটা নিয়ে আপনার মতামতটা কি?
স্কলারশিপ তো আসলে আপনারা জানেন যে স্কলারশিপ কাদের জন্য না, যারা মেধাবী, যাদের যোগ্যতা বেশি। যেমন এসএসসি এবং এইচএসসি রেজাল্ট যদি আপনার জিপিএ 5 এবং জিপিএ 5 থাকে দুইটার মধ্যে, আপনার যদি আইএলটিএস এর স্কোর 7, 7.5 বা 8 থাকে, তাহলে বিশ্বের অনেক দেশেই কিন্তু স্কলারশিপটা পাওয়া যায়। তবে এটা কান্ট্রি টু কান্ট্রি ভেরি করে, ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভেরি করে, এবং কখনো কখনো আপনি 50%, 70%, 80%, ইভেন কোথাও কোথাও 100% স্কলারশিপও দেয়। আপনি যদি সেদিন ওই আমাদের এডুকেশনাল এক্সপোতে আসেন, তাহলে এই ব্যাপারে কনসালটেন্টদের কাছ থেকে আরো বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ,
তাই আমি বলবো যে সেদিন আপনারা অবশ্যই আসেন, মিস করবেন না। কোনো টাকা পয়সা লাগছে না, আমরা কোনো রেজিস্ট্রেশন ফি নিচ্ছি না, কোনো এন্ট্রি ফি নাই। জাস্ট সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে আপনারা আসবেন। সকালে তবে একটু সেমিনার আছে, স্যার এই প্রশ্ন মনে আসবে, তখন আমি আরো বিস্তারিত বলছি। স্যার
তো স্যার আরেকটা কথা, অনেক একজনে আমাকে প্রশ্ন করলো যে স্যার আমার তো টাকা নাই, আমি কিভাবে যাব? যে সে বলছে আমার আইএলটিএস করার ক্ষমতা আছে, করে ফেলবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই, স্টুডেন্ট ভালো। সে এমনিতেই বললো আর কি যে স্যার আমি কি মানে গরিবের সন্তান, আমি কি যাওয়ার কোনো যোগ্যতা রাখি?
এই ব্যাপারে স্যার একটু বলেন তো স্যার, দেখি সম্ভব?
আসলে এখানে একটা আবেগের কথা আসে, এখানে একটা আমাদের ইচ্ছের কথা আসে। সেটা হচ্ছে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সবাইকে পাঠিয়েছেন সমান যোগ্যতা দিয়ে, চোখ দুইটা, নাক, কান, হাত, পা, ব্রেন সবকিছু দিয়েছেন।
হুম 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 হুম
কিন্তু কখনো কখনো কারো আর্থিক অসঙ্গতি থাকে, কিন্তু এর মানে এই না যে সে তার স্বপ্নে কখনো পৌঁছাতে পারবে না, তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে না।
হুম
ইচ্ছা থাকলে উপায় হয়।
হুম
এখন এখানে যাদের টাকা পয়সা কম সেখানে দুই ক্যাটাগরির ইস্যুজ আছে, যে কারো কিছু টাকা আছে আর কিছু লোন যদি ব্যাংক থেকে পায় তাহলে তিনি হয়তো অ্যারেঞ্জমেন্ট করে যেতে পারবেন।
হুম হ্যাঁ।
আর যাদের কিছুই নেই তখন সেক্ষেত্রে যদি তার কোনো পরিচিত অভিভাবক যারা আছেন তারা স্পন্সর করেন বা ওই ধরনের কোনো গ্যারান্টি দেন, হ্যাঁ, তখন এটা করা সম্ভব।
হুম
আর ধরেন আমি একটা ফর এক্সাম্পল যে একটা বিদেশি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যদি কেউ যেতে চান, আপনারা জানেন যে আনুমানিক 40 লক্ষের কাছাকাছি ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়।
হুম
এখন আপনার যদি সেখানে 5 লাখ বা 10 লাখ টাকা আছে, আপনার বাকি টাকা নেই, তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের দেশে প্রিমিয়ার ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, আরো কয়েকটা ব্যাংক আছে যারা ওই যে আপনার যে যতটুকু আছে ওই টাকাটাকে ওরা এফডিআর করে আরো ওই টাকার এগেনস্টে আপনাকে ওই যতটুকু আপনার স্টুডেন্ট ভিসার জন্য ব্যাংকে রাখা দরকার 3 মাস 4 মাসের জন্য টাকা, সেটা লোন হিসেবে দেয়।
হুম হুম হুম।
আমার মনে হয় যে এই ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পারবেন, আরো বিস্তারিত সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যদি সেদিন সেমিনারে আসেন।
স্যার অনেকেই আইএলটিএস ছাড়া যেতে পারে, অনেকে আইএলটিএস সহ গেলে ভালো হয়। তো এই ব্যাপারে আপনার মতামত কি স্যার? আইএলটিএস ছাড়াও কি যাওয়া যায়?
অফকোর্স আপনারা জানেন যে আমাদের যখন করোনা প্যান্ডেমিক ছিল, কেউ আইএলটিএস দিয়ে গেছে, কেউ আপনার ডুওলিঙ্গো দিয়ে গেছে, এবং আইএলটিএস ছাড়াও কিন্তু যাওয়া যায়। আমি আমেরিকার কথাটাই ধরি, অন্যান্য দেশ তো আছে, সেটা আলোচনা করা যাবে। আমেরিকাতেও কিন্তু আইএলটিএস ছাড়া আপনি সেখানে স্টুডেন্ট ভিসা যেতে পারবেন। তবে এটাকে বলা হয় ESL programme, মানে ইংলিশ অ্যাজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো সেখানে গিয়ে আপনাকে প্রথমে 1 বছরের একটা কোর্স করতে হবে, তার জন্য একটু অতিরিক্ত খরচ করতে হবে। কত পরিমাণ খরচ হবে, কিভাবে পরবর্তীতে কন্টিনিউ করা যাবে, এগুলোর জন্য আপনারা অবশ্যই সেদিনের 7 তারিখের ফেয়ারে আসুন, বিস্তারিত আরো জানতে পারবেন।
হ্যাঁ,
ESL দিয়ে অর্থাৎ আইএলটিএস ছাড়াও যাওয়া যায় স্যার।
সেমিনারটা কখন শুরু হবে স্যার?
আমরা 7 তারিখ সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত সারাদিনের জন্য আমরা এই কনফারেন্সটা করছি। তার মধ্যে সকাল 10:30 থেকে 11:30 এই 1 ঘন্টা একটা সেমিনার হবে। এখানে আমাদের যারা ঢাকা থেকে কনসালটেন্টরা আসছেন তারা একটা ফুললি আপনাদেরকে ব্রিফ করবেন যে আপনি কি কি যোগ্যতা আপনার লাগবে, এডুকেশনাল ডকুমেন্টগুলো কি কি লাগবে, অন্যান্য ডকুমেন্ট কি কি লাগবে, আপনার কতদিনের মধ্যে এই ভিসাটা হতে পারে। আপনারা জানেন যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার আনতে হয়, এসওপি তৈরি করতে হয়, আপনার ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়, আপনার অন্যান্য আরো অনেক পারপাস আছে। এগুলো সবগুলি নিয়েই তারা একটা ব্রিফ করবে আপনাদেরকে। তো সেদিন সেমিনারটা হবে 10:30 থেকে 11:30। এই যখন তারা তাদের মতো করে বক্তব্যগুলো উপস্থাপন করলেন, তারপরেই কিন্তু আপনারা আপনাদের প্রশ্নোত্তর পর্বে যেতে পারবেন, কারণ আপনাদের মনে অনেক প্রশ্নের উদয় হবে, জিজ্ঞাসা হবে।
যারা এখানে আসবেন তারা সেখানে এই প্রশ্ন করার সুযোগ পাবেন, প্রয়োজনে কোথাও কোথাও লিখিত প্রশ্নের সুযোগ পাবেন।
আর ওখানে কি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক? I mean যারা উপস্থিত থাকবেন হতে চান, মানে রেজিস্ট্রেশন ছাড়া হঠাৎ এসে পড়লো, এটা কি সম্ভব না সরাসরি রেজিস্ট্রেশন করে আসতে হবে?
আসলে দুইভাবে আসা যাবে। রেজিস্ট্রেশন করার একটু সুবিধা আছে, রেজিস্ট্রেশনটা ফ্রি। আমাদের এই যে এই ভিডিওটা আপনারা দেখছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা 3-4টা লাইন দিয়ে দিব, যেমন আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার এসএসসির রেজাল্ট কি পাসিং ইয়ার, এইচএসসির রেজাল্ট কি পাসিং ইয়ার। ধরেন এসএসসি রেজাল্ট আপনি জিপিএ 5 পেয়েছেন, পাসিং ইয়ার 2022, আর এইচএসসি পাস করেছেন জিপিএ 4.5, আপনার পাসিং ইয়ার হচ্ছে 2024। ঠিক এই তথ্যটা দিয়ে দিবেন। এই চারটা তথ্য আর বড় জোর একটু অ্যাড্রেস সংক্ষেপে দিয়ে দিতে পারেন। যদি এই তথ্যগুলো আপনি পূরণ করে আমাদের যে মোবাইল নাম্বার আছে 01937665449 এই নম্বরে, অথবা 01824340240, এছাড়া শফিক স্যারের নাম্বার আছে 01711028704, এগুলো সবই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, মোবাইলে মেসেজ করেন, আমরা পেয়ে যাব। এটাই আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই রেজিস্ট্রেশনটা যদি হয় তাহলে আমরা এখানে যে 300 থেকে 500 স্টুডেন্টের যে অ্যারেঞ্জমেন্ট, সেখানে আমরা বুঝতে পারবো যে কতজন রেজিস্ট্রেশন করেছে। তাদের জন্য আমাদের কিছু গিফট থাকবে, যেমন ধরেন কলম থাকবে, নোটবুক থাকবে, তারা হয়তো একটা কফি পাবেন। আমরা যদি কোনো নাস্তার ব্যবস্থা করি, একটা টি শার্টের একটা কোম্পানি আমাদেরকে টি শার্ট স্পন্সর করতে যাচ্ছে, সেই টি শার্টটা আপনি পাবেন।
হ্যাঁ, টি শার্ট।
যদি উইদাউট রেজিস্ট্রেশন আসেন তখন এই গিফটগুলো আপনি পাচ্ছেন না।
হ্যাঁ,
মানে আমরা তো আসলে এনশিওর করতে পারছি না যে আপনার কতজন আসবেন। যদি যতজন আসবেন রেজিস্ট্রেশন করলে আমরা ওই অনুযায়ী একটা প্রিপারেশন নিতে পারবো। এই জন্য বলবো যে রেজিস্ট্রেশন করেও আসতে পারবেন, রেজিস্ট্রেশন ছাড়াও আসতে পারবেন। তবে রেজিস্ট্রেশন করে আসলে আপনি বেশ কিছু সুবিধা আপনি এখানে ভোগ করতে পারবেন।
মনে করেন টি শার্ট যদি নতুন কেউ আসে রেজিস্ট্রেশন ছাড়া, সে তো হয়তো বা টি শার্টটা নাও পেতে পারে।
অফকোর্স, মানে আমরা তো আসলে যখনই এই যে কেউ আসবেন একটা টি শার্ট, আমরা তো বুঝতে পারছি যে কতজন রেজিস্ট্রেশন করেছেন। আমি আরেকটু বলি, টি শার্টের জন্য আমাদের একটা গুগল ফর্ম আছে। গুগল ফর্মটা আমরা আমাদের এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি একটা রেজিস্ট্রেশনের কথা একটু আগে বলেছি যেটা মোবাইলে পাঠাতে পারেন, আদারওয়াইজ আপনারা যেটা করেন গুগল ফর্মে গেলে স্পেসিফিক ওখানে টি শার্টের একটা মাপ আছে যে small size, medium size, large, XL, double XL, এখানে আপনারা ক্লিক করতে পারেন। তো ক্লিক করে ওইটা সাবমিট করে দিলে আমাদের কাছে ইমেইলে চলে আসবে আপনাদের পুরো তথ্যটা। আমার মনে হয় যে গুগলের যে রেজিস্ট্রেশন এটা করে দিলেই আমরা সেখান থেকে এটা এনশিওর করতে পারবো। ঠিক আছে? আর
এইটুকু প্রশ্ন সাধারণত অনেকে আমাকে করেছিল, এই প্রশ্নগুলোই আমার ছিল, এটুকু করলাম স্যার আজকে। তো সবাই দোয়া করবেন আমাদের এই
স্যার আমি কি আরেকটু যুক্ত করতে পারি? যদি আমাকে আরেকটু সময় দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ যুক্ত, হ্যাঁ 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 যুক্ত করুন।
হ্যাঁ, তো এখানে আমরা বলি যে আমাদের এই অনুষ্ঠানে বেশ কিছু গেস্টও আসবেন, কয়েকটা কলেজের প্রিন্সিপালও আসার সুযোগ আছে, সময় আমরা করে শুরু করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের এই উপস্থিতির বিষয়ে একটু বলি, এটা একটা বিরাট একটা অপরচুনিটি। নারায়ণগঞ্জে একটা চমৎকার এডুকেশন ফেয়ার হচ্ছে।
যারা বিদেশে যেতে আগ্রহী, পড়াশোনা করতে আগ্রহী বা স্বপ্ন দেখছেন যে সুন্দর কেরিয়ার গড়বেন, সুন্দর বড় বড় কান্ট্রিগুলোতে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনারা যেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা এই ফেয়ারটাতে অংশগ্রহণ করুন। এতে আপনাদের হয় কি, যদি আমাদের সঙ্গে কাজ করেন বা না করেন, it doesn't matter, আমাদেরকে পছন্দ করেন বা না করেন, it doesn't matter, but আপনি অনেকগুলো তথ্য বিনামূল্যে পেয়ে যাবেন এখানে, যেটা আপনার জন্য অনেক সুবিধা হবে। তারপরে যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে, আমাদের কথাবার্তা, আমাদের কমিটমেন্ট যদি আপনার পছন্দ হয়, তাহলে আপনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। আমরা আপনাদেরকে এই বিদেশে পড়াশোনার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। তো আজকের এই আয়োজনে আমি শফি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই যারা কল করছেন, কোয়েরি করছেন, জানতে চাচ্ছেন, মেসেজ দিচ্ছেন, এটা ভালো ব্যাপার। তো আগামী 7 ডিসেম্বর, আমি আবারও বলছি, আগামী 7 ডিসেম্বর শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চাষাড়ায়, নারায়ণগঞ্জের চাষাড়ায় বালুর মাঠে যে প্যারাডাইস বিল্ডিং আছে, সেটার লিফটের 8 অর্থাৎ 9 তলায় ব্লু পিয়ার রেস্টুরেন্টে আমাদের এই ইন্টারন্যাশনাল এডুকেশন এক্সপো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আন্তরিকভাবে। আশা করি আপনারা সেখানে আসবেন এবং আমাদের এই আয়োজনকে সফল করে তুলবেন।
ধন্যবাদ।
তাহলে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।